নৈহাটি 6 নম্বর বিজয়নগরের ভাড়া বাড়ি থেকে উদ্ধার বৃদ্ধের রক্তাক্ত মৃতদেহ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
নৈহাটি 6 নম্বর বিজয়নগর এলাকায় গত কয়েক মাস আগে ভাড়া এসেছিলেন তুষার মিত্রের বাড়িতে অমর বসু, তার বোন ও ভাগ্নি। হঠাৎই আজ সন্ধ্যায় বাড়ি থেকে চেঁচামেচির আওয়াজ শুনতে পান প্রতিবেশী এবং বাড়ির গৃহকর্ত্রী। তারা অমল বসুর ঘরের কাছে এসে দেখতে পান ঘরের সামনে রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে আছেন 70 বছর বয়সী অমল বসু। ছুটে আসেন স্থানীয় বাসিন্দারাও। খবর দেওয়া হয় নৈহাটি থানার পুলিশকে। পুলিশ এসে অমল বসুকে উদ্ধার করে নৈহাটি রাজ্য সাধারণ হাসপাতালে নিয়ে গেলে সেখানে চিকিৎসকেরা বৃদ্ধকে মৃত বলে ঘোষণা করেন। কিভাবে বৃদ্ধের মৃত্যু হলো তা খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অমল বসুর বোন সন্ধ্যা দাস ও গৃহকর্ত্রী সাধনা মিত্র জানান,
ওই তো সবেমাত্র হয়েছে। বমি বমি আমি বমি করে বমি করতে বেরিয়েছি। ওই পাশের ঘরে রান্নাঘরের কল আছে, তা ওইখানে বমি করেছি। আর বমি করতে করতে সাড়া নেই। আমি যে ও অমল অমল করে ডাকছি, তখন থেকে যে মাথাটা নিচু করে শুয়ে আছে, সাড়া নেই।
তিনি কি অসুস্থ ছিলেন আগে?
হ্যাঁ।
আচ্ছা। কি হয়েছিল ওনার?
ওনার শরীর অনেক দিনই খারাপ। হ্যাঁ।
আপনার কে হয় উনি?
আমার ভাই হয়।
কি নাম ওনার? নাম কি?
অমল।
আমি না বলতে পারবো না কি হয়েছে। আমি মানে আমার হাজব্যান্ড গেছে দোকানে, এই কাকিমা, আমি পরে দেখেছি যে কাকিমা নেই। ওই এই মানে দিদা বলি আমরা, এইখানে এসে বউ বউ করে ডাকছে। আমি তো উপরে, আমার একটা ছোট বাচ্চা আছে, আমার অসুস্থ শ্বশুরও আছে, আবার মেয়েও রয়েছে বড়। তো আমরা এমনি মজা করছিলাম আর কি, মুভি টুভি দেখছিলাম। এর মধ্যে আমার শ্বশুর চেঁচাচ্ছে যে কেউ ডাকছে। আমি এসে বলছি কে কে কে? উনি বলছে বউ বউ। বেরিয়ে দেখি উনি ঠিক এই ওইখানটা, মানে উনি এই অবধিও আসতে পারে না হেঁটে হেঁটে। আমি ওনাকে যেই নিয়ে আর কি বলছি, উনি বলছে মামা মামা মামা। তখনই আমার বর ঢুকেছে। আমি বলছি দেখো তো কী হয়েছে। ও গিয়ে দেখছে ওখানে রক্তাক্ত হয়ে পড়ে রয়েছে। ও দেখে সঙ্গে সঙ্গে বেরিয়েছে, দিদাকে এখানে বসিয়েছে। আমরা দুজন মোড়ের মাথার দিকে গেছি লোকজন আনতে, যে কেউ একটু হেল্প করুন, যে একটু নিয়ে যাই, যে ট্রিটমেন্ট যদি করা যায়। কিন্তু সবাই বলছে যে আসছে ঢুকছে, দেখে বলছে যে উনি আর নেই, আপনি ফালতু, আমরা কেউ ধরবো না, ছোবো না। এবার আমার হাজব্যান্ডেরও না এখানে এখানে ফ্রোজেন শোল্ডার, সে হাত তুলতে পারে না, এত পেন। তো আমাদের পক্ষে তো, দুজনের পক্ষে তো সম্ভব না। আর আমি সত্যি কথা বলতে দাদা, যেই শুনেছি ওরকম রক্তাক্ত, আমি ঢুকিও নি দেখতে, কারণ আমার কেমন লাগে। তো দিদাকে তারপর এখান থেকে বসিয়েছি, কাকিমাকে ফোন করছি, কাকিমা তিনবার ফোন লাগলো না, চারবার এবার লাগলো। কাকিমা এখানেই ওষুধ আনতে গেছে এই পুকুর পাড়ে। তো কাকিমা তখন এলো, কাকিমাকে বলার সাথে সাথে তুমি তাড়াতাড়ি আসো, দাদুর কিছু একটা হয়েছে, কারণ আমি তো জানি না, দেখিনি। তখন কাকিমা আসলে তখনও আমরা বলছি একটু ধরো, যাতে করে একটু নিয়ে যেতে পারি অ্যাটলিস্ট, চলো।
কি হয়েছিল হঠাৎ, মানে রক্তাক্ত কি মনে করছেন?
আমি বলতে পারবো না, দিদা বলতে পারবে, দিদা ঘরে ছিল তো।
ওনার কি কোনো শারীরিক অসুস্থতা ছিল?
আমরা সেইভাবে তো দেখিনি। উনি দিব্যি সকালে, হ্যাঁ দিব্যি সকালে বাজার,
মানে আপনার এখানে ভাড়া থাকতো?
কতদিন ভাড়া থাকতো মোটামুটি কতদিন ধরে?
এই নতুনই এসছে, 2-3 মাস হবে আমাদের বাড়িতে ভাড়া এসছে।
তাও কোনো অশান্তি হতো এর মধ্যে?
না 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 না, ওনার নাম বোধহয় অমল বোস।
কি নাম ওনার? বয়স কত হবে ওনার?
বয়স আমি তো এক্স্যাক্ট বলতে পারবো না, তাও 70-74-এর মতো হবেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে এমনি হয় না যে শুনতাম ওনার বোধহয় এক শিরা না কিসের সমস্যা আছে, এইটুকুনি শুধু শুনতাম।
আচ্ছা, কোনো অসুস্থতা?
না, আমি সেরকম দেখিনি ওনাকে বাজার টাজার আমি এইসব দেখিনি দাদা, তাই জন্য আমি বলতে পারবো না।
রক্তাক্ত বলতে কোথা থেকে রক্ত ছিল বলুন?
আমি ওই ঘরে এখনও পর্যন্ত ঢুকিনি।
পুলিশ এসেছিল?
পুলিশ এইমাত্র এসে নিয়ে গেল ওনাকে। ওই।
আপনার নাম কি দিদিভাই?
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।